আর সবচেয়ে বড় প্রশ্ন এই যে লোকের ঘাড়ে দোষ ঠেলে দেওয়াটা বিজেপির একটা ধর্ম হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে, ধরুন বাংলাদেশ এবং ভারতবর্ষের যে বর্ডার, সবচেয়ে বড় বর্ডার রয়েছে এই বাংলার গা ধরে, সেইখানে দায়িত্বে কারা রয়েছে? বিএসএফ। সেই বিএসএফ কার? হোম মিনিস্টারের, অর্থাৎ অমিত শাহ। তাদের অকর্মণ্যতায়, তাদের দ্বিচারিতায় সেই বাংলাদেশ থেকে টপকে কি করে এদেশে রোহিঙ্গা ঢুকছে, সবচেয়ে বড় প্রশ্ন। তার মানে কোনোভাবে কি তারা নিজেদের জন্য ওই দেশ থেকে লোক ঢুকিয়েছিল বিএসএফকে কাজে লাগিয়ে? অর্থাৎ বাংলায় ভোট যত এগিয়ে আসছে, রোহিঙ্গা চর্চা করে তারা দেখাতে চাইছে এই বাংলায় বাইরের লোক বেশি আছে। তাহলে বিএসএফের এখানে কাজটা কি ছিল? বিএসএফ কি কারণে সীমান্তে দাঁড়িয়েছে? তাহলে সীমান্তগুলো উন্মুক্ত করে দিক। ওনাদের হোম মিনিস্টার যদি এতটাই ব্যর্থ হয়, হোম মিনিস্টার পুরোপুরি ব্যর্থ অমিত শাহ, তার কারণেই পেহেলগাম হয়েছে, এত কিলোমিটার জুড়ে ধ্বংসলীলা চালিয়েছে, 3-4 কিলোমিটার দূরে একটা মিলিটারি ছিল না। আমাদের সেনারা প্রাণ দিচ্ছে, কিন্তু সেনাদের সঠিকভাবে পরিচালনা করতে দিচ্ছে না দেশটাকে এই অমিত শাহ এবং তার হোম মিনিস্ট্রি। তাই জন্য আমরা গোটা ভারতবর্ষের মানুষ তথা বাংলার মানুষ বিশেষত বারবার দাবি তুলছি, হোম মিনিস্টার যেন পদত্যাগ করেন। একটাই দফা এক, দাবি এক, হোম মিনিস্টারের পদত্যাগ, অমিত শাহর পদত্যাগ, মোদির পদত্যাগ। কারণ এরা দেশের সুরক্ষা দিতে ব্যর্থ। যদি রোহিঙ্গা ঢুকে থাকে তাদের অ্যারেস্ট করা উচিত এবং সবার আগে অ্যারেস্ট করা উচিত মোদি অমিত শাহকে, কারণ তারা বিএসএফকে প্রপারলি কাজ করাতে পারেনি, তারা ব্যর্থ হয়েছে এই যে রাজ্যের সুরক্ষা বা রাষ্ট্রের সুরক্ষা দিতে। তাদের আমলেই সবচেয়ে বেশি অ্যাটাক হয়েছে টেরোরিস্টের। কেন হয়েছে? কিসের কারণে হয়েছে? তাদের বেলাতেই কেন এত অ্যাটাক হবে আমার ভারতবর্ষের বাঙালি তথা ভারতবাসীদের ওপরে? বাঙালি আমরা পরে, আগে ভারতবাসী। আমাদের সুরক্ষা দিতে কেন ব্যর্থ হচ্ছেন অমিতবাবু? আগে উত্তর দিন। বাঙালিদের ওপর একের পর এক টর্চার করে যাচ্ছেন আপনারা বিভিন্ন রাজ্যে, যেখানে ডবল ইঞ্জিনের সরকার, সেই রাজ্যগুলোতে বাঙালিরা পরিযায়ী শ্রমিক হিসেবে রয়েছে। কই বাংলা তো কখনো অন্য রাজ্যের কোনো পরিযায়ী শ্রমিককে একটা গায়ে হাত দেয়নি, কেন দেবে? এই ভারতবর্ষ সবার right to food, right to ওয়ার্কের অধিকার সবার আছে। যে যা খুশি পড়তে পারে, যে যা খুশি খেতে পারে। এই ভারতবর্ষ সেকুলারিজমে বিশ্বাস করে এবং এই সেকুলার ভারতবর্ষকে যারা ধর্মে ধর্মে ভাগ করতে চাইছে, জাতিতে ভাগ করতে চাইছে, তার নাম বিজেপি। যা এরা ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে করেছিল, ব্রিটিশদের বুট চেটেছিল, মুচলেখা দিয়ে এই ভারতবর্ষে নিজেদের অধিকার কায়েম করতে চেয়েছিল, সেই বিজেপি আজ ভারতের ক্ষমতায় রয়েছে। যারা আচ্ছে দিনের গল্প করে কালা দিন নিয়ে এসছে ভারতবর্ষে, সেই মোদি অমিত শাহর কালো হাত নিপাত যাক। সাধারণ মানুষ হিসেবে আমার এই একটাই বক্তব্য থাকবে।
আর দিদি, 21শে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26শে নির্বাচনের আগে পর্যন্ত ভাষা আন্দোলনের ভাষা দিবস পালন করা হবে, ভাষা আন্দোলন করা হবে, সেটা নিয়ে ডাক দিয়েছিলেন। এই কথাকে কেন্দ্র করে সিপিআইএম রাজপথে নেমে, কলকাতার রাজপথে নেমে কটাক্ষ করছেন যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র 26-এ নির্বাচনকে সামনে রেখে এই কথা দাবি করছেন, শুধুমাত্র নির্বাচনকে তার ইয়ে করে যেন 26-এ নির্বাচনকে, এই নির্বাচনকে তিনি জয়ী হতে পারেন। কি বলবো?
শুনুন, সিপিএমরা কবে নামলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন 16 তারিখ, 16ই জুলাই রাজপথে নেমেছিল, বাঙালিদের যে নিপীড়ন হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, যেখানে ডাবল ইঞ্জিনের সরকার, সেইখানে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন। কারণ তিনি মুখ্যমন্ত্রী হওয়ার আগেও বাঙালি, তিনি জনসাধারণের নেত্রী, দলমত নির্বিশেষে তিনি এই বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার রক্ষাকর্ত্রী হিসেবে রাস্তায় নেমেছিল। তারপরে সিপিএম রাস্তায় নেমেছে এবং সিপিএমরা বরাবরই তো এরকম লোকের ঘাড়ে বন্দুক রেখে চালানোতে ওস্তাদ, কারণ তারা তো দিনের বেলা রাম, এই বাম, আর রাত হলেই রাম হয়ে যায়। কারণ সিপিএমরা শূন্য যত হয়েছে, বিজেপির ভোট বেড়েছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার মুখ্যমন্ত্রী হলেন যত সংখ্যক আসন নিয়ে, উত্তরোত্তর নিজের রেকর্ড ভেঙে তিনি নিজেই নিজের জন্য এক দৃষ্টান্ত স্থাপন করলেন সাধারণ মানুষের কাছে। তিনি মমতাময়ী নারী রূপে এবং বাংলার নেত্রী রূপে ধরা দিলেন, জনসাধারণের সাধারণ মেয়ে রূপে ধরা দিলেন, ঘরের মেয়ে রূপে ধরা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে বাঙালিদের ওপর নিপীড়ন হচ্ছে, সিপিএম এতদিন কেন চুপ করে বসেছিল? তারা তো কাঁধে ব্যাগ ঝুলিয়ে খুব বড় বড় বুলি কপচায়, তারা এই বই খুলে কবিতা পড়ে, ওই বই খুলে সাহিত্য লেখা দেখায়, এত এত কবি সাহিত্য সেই তো বাংলা ভাষায় লেখা। সেই বাঙালিদের উপরে যখন অত্যাচার হচ্ছে সিপিএম কেন চুপ? কারণ সিপিএম ভোটের রাজনীতি করতে সেদিন রাজপথে নেমেছিল এবং নিজের দোষটা অন্যের ঘাড়ে দিয়ে চালানোর জন্য এই কথা বলেছে। বারংবার এই বাংলা যখন বিপদে পড়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগলেছেন যতদিন তার জীবদ্দশায়, সেই ভোটার কার্ডের জন্য হোক, সচিত্র পরিচয়পত্রের জন্য নিজের মাথা চৌচির করে ফেলেছিল সিপিএমের হারমাদ পুলিশ বাহিনীর কাছে। আর আজ ভাষা আন্দোলনের মুখ্যমন্ত্রী তো ওপেন স্টেজে বলেছেন, লাগলে প্রাণ তিনিও দেবেন। এই বাংলার মানুষের গায়ে যদি হাত পড়ে, সেই হাত কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভেঙে দিতে হয় বাংলার মানুষ জানে, এবং বাংলা ও বাঙালি শিক্ষিত মানুষের জায়গা, শিক্ষিত মানুষের জাত, সেই বাঙালি জাতকে যদি ক্ষুব্ধ করে তখন বাংলার অনেক বাঘ বা রাস্তায় নামবে এবং এই বাংলা আবার নেতাজি সুভাষচন্দ্রের পথ ধরেই প্রতিবাদ জানাবে। যে বিবেকানন্দ প্রথম ধর্ম নিয়ে বক্তৃতা দিয়েছিল ভারতবর্ষে, সে কিন্তু বাঙালিই ছিল। বিশ্বের দরবারে ধর্ম এবং বাংলা, হিন্দুত্ব সমস্তটা রিপ্রেজেন্ট করেছিল, তিনি ছিলেন স্বামী বিবেকানন্দ।
সেই স্বামী বিবেকানন্দের জাতি আমরা, তাই আমরা আমাদের থেকে ভালো ধর্ম কেউ জানে না। শুভেন্দু না ঘরকা না ঘাটকা, সেই জন্য ও এখন ফাঁকা কলসির আওয়াজ বেশি, ও চিৎকারটা করে বেশি, আর মানুষ চুপচাপ গিয়ে সাইলেন্টলি যে মানুষের কাজ করে, যে উন্নয়নের কাজ করে, তার হাত ধরেছে। বর্তমানে আপনারা জানেন 22শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান নামক একটি প্রকল্প, যা গোটা ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল, কোনো সরকারি প্রতিষ্ঠান করতে পারেনি, অভূতপূর্ব এক ভাবনা চিন্তা নিয়ে মানুষের দরবারে এসেছেন। কারণ মানুষের যা ছোট ছোট সমস্যা, ধরুন গ্রামের একটা রাস্তায় একটুখানি জায়গায় কাদা জমে, সমস্ত রাস্তাটা পাকা, ওই ছোট্ট কাজটা ওই সমাধান করে দেবে এই প্রকল্পের মাধ্যমে। 80,000 বুথের এই প্রকল্পটি চলবে প্রায় 2 মাস ব্যাপী, 2রা আগস্ট থেকে শুরু হচ্ছে এবং 8,000 কোটি টাকা বরাদ্দ করেছে, পার বুথ ওয়াইজ 10 লক্ষ টাকা। 3টি বুথ নিয়ে একটি ক্যাম্প গঠন হবে এবং এই প্রবলেমগুলো, আপনার প্রবলেম আপনি বলবেন এবং আপনার এলাকার উন্নয়ন কীভাবে হবে তা আপনি ঠিক করবেন। সেই লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আগ্রাসী ভূমিকা নিয়েছে। আগামী দিনে উন্নয়নের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে এগিয়ে থাকে, এগিয়ে রাখে। তার কারণেই নীতি আয়োগের রিপোর্ট বলছে এই বাংলা শিক্ষা থেকে স্বাস্থ্য সর্বত্র ক্ষেত্রে ভারতের যে পার্সেন্টেজ তার থেকেও এগিয়ে আছে। বেকারত্বের হার কমেছে বাংলায়, কিন্তু ভারতবর্ষের হার বেড়েছে বেকারত্বের। তো বাংলাকে নিয়ে যতই কুৎসা করুন না কেন, বাংলা কিন্তু নিজের গতিতে, নিজের উন্নয়নের পথে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, অগ্নিকন্যার পথ ধরে এগিয়ে চলবে। কারণ এই বাংলা বিশ্ব বাংলা, এই বাংলা জানে তার মেয়ে তাকে ভালোই রেখেছে। তাই মমতা দিদির হাতকে 2026-এ সমগ্র পশ্চিমবঙ্গবাসী নিজের ঘরের মেয়ে রূপে আগেও স্বীকার করেছে, আগামী দিনেও করবে। আর মুখ্যমন্ত্রীর চেয়ারটা এখন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেবো, আমাদের মাননীয় নেত্রীর হাতে। সেটা শুধু সময়ের অপেক্ষা, বাংলার মানুষ সেই জন্য দিন গুনছে।
দিদি, আমরা দেখেছিলাম যে কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার গোজবাসীকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছিল আসাম সরকারের পক্ষ থেকে। অন্যদিকে দেখা যাচ্ছে ফালাকাটার এক বাসিন্দাকেও কিন্তু সেম ভাবে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। মানুষ কিন্তু রীতিমতো, বাংলার মানুষ রীতিমতো ভয়ে রয়েছে যে ঘুরপথে তাহলে আবার বিহারের মতো বাংলাতেও কি এনআরসি হবে, কি বলবে?
দেখুন, ওরা তো এনআরসিটাকে চেষ্টা করেছিল আগেই কার্যকর করা। আমরা যে হারে পথে নেমেছিলাম, তৃণমূল কংগ্রেস তথা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা বাংলা পথে নেমেছিল, তখন পিছু হটতে ওরা বাধ্য হয়েছিল। এখন ওরা নরমে গরমে অনেক চেষ্টা করেছে বাংলাকে ভুল বোঝানোর। যখন দেখছে বাঙালির মতো একটা এডুকেটেড জাতি, বাঙালি মানুষদের মতো এত বিবেচক একটা জাতিকে ভুল বুঝিয়ে তো ক্ষমতায় আসা যাবে না, তখন এরা শেষ অস্ত্র ছাড়ছে, ভয়ের অস্ত্র। এরা মানুষকে এনআরসির নোটিশের মাধ্যমে চেষ্টা করছে যে ভয় ভীতি প্রদর্শন করে আগামী ভোটটা যাতে না দিতে পারা যায়। সুপ্রিম কোর্টের বারণও নির্বাচন কমিশন শুনছে না। এপিক কার্ডটা নাকি কোনো পরিচয়পত্রই নেই, কিন্তু সেটা কে বলছে? নির্বাচন কমিশন। এবার এপিক কার্ড কে দিচ্ছে? নির্বাচন কমিশনই দিচ্ছে। মানে যে তোমাকে পরিচয়পত্র দিচ্ছে সে বলছে এটা বৈধ না। মানে খুব একটা হাস্যকর হয়ে যাচ্ছে না বিষয়টা? এই মুহূর্তে দাঁড়িয়ে ওই গুজ্জু ভাইদের চালা দিয়ে চালা চালা বলে, ফকির আদমি হু বলে যে হিটলারকে ক্ষমতায় দেশের মানুষ বসিয়েছে, সেই হিটলারকে অতি শীঘ্রই এই দেশের মানুষই গদিচ্যুত করবে এবং এই বাংলা থেকেই তার প্রথম পদক্ষেপ শুরু হয়ে গেছিল। আগামী দিনে হবে 2026-এ 26টা আসন পাবে না এই বিজেপি। শুধুমাত্র এই ভয়ভীতি দেখানো এবং বাঙালি খেদাও যে অভিযান শুরু করেছে বিজেপি, তার জন্য এই বাংলা, এই বাঙালি আগামী দিনে মোদি খেদাও অভিযান শুরু করবে এবং বাংলা বিদ্বেষীদের কালো হাত ভেঙে ঘুরিয়ে দেবে। বাঙালিদের যারা বর্জন করছে সেই মোদিদের বর্জন করবে এবং শুধু বাংলার গর্জন চলবে গোটা ভারতবর্ষে, সেটা শুধু সময়ের অপেক্ষা।